মায়া কাটালো কেমন মায়া এই শব্দটা বড় খারাপ আবার এই শব্দটা অনেক ভালো এটা দুটো সাইড আছে যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যাবে যদি এটা অতিরিক্ত পর্যায়ে হয়ে যায় এক্সট্রিম লেভেলে চলে যায় এর ইজ ভেরি ড্যাঞ্জারাস কারণ মায়াটা মানুষকে তিলে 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 শেষ করে দেয় শেষ করে দেয় মানুষের জীবনটাকে তাই মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে এক একজনের মায়া এক এক জিনিসের প্রতি কারো মায়া টাকার প্রতি কারো মায়া বাড়ির প্রতি কারো মায়া বইয়ের প্রতি আবার অনেক যুবকের মায়া হচ্ছে গার্লফ্রেন্ডের প্রতি আছে না এক একজনের মায়ার সোর্সটা এক এক রকম অনেক যুবক আমার মেসেজ দেয় যে হুজুর ভাই হুজুর কি যে কষ্ট জীবনে একজন মেরে ভালোবাসছিলাম হুজুর হাতে আমার বাদ দিয়ে আরেকজন বিয়ে করে দিয়েছে জীবনে কষ্টের শেষ নাই তো ওই যে মায়াটা লেগে যায় এই মায়াটা ওভারকাম তার দেখবেন আপনি যখন কোনো দিকে তাকাবেন আপনি জাস্ট এটা ইমাজিন করবেন হি ইজ টোটালি ডিপ্রেসড তার লাইফে সুখ বলতে কিছু নাই কেন ওই যে মায়া মায়াটা আমাদেরকে শেষ করে দেয় তবে ছোট্ট একটা বাক্য বলি সেদিন আমি তারিক জামিল ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস স্কলার ইন পাকিস্তান ইভেন ইন দ্য ওয়ার্ল্ড একদম বিশ্বব্যাপী একজন ফেমাস স্কলার তার নাম হচ্ছে তারেক জামিল উনি ওনার বয় বলছিলেন যে ইনসান এবারই আজীব চিজ হতিয়ে किससे प्यार करता है जो आज भी छोड़ सकता है कल भी छोड़ सकता है जो आज भी धोखा दे सकता है कल भी धोखा दे सकता है लेकिन जिसने कभी धोखा नहीं दिया और जिसे धोखा देना भी नहीं आता जो कभी भी धोखा नहीं देगा जिसने कभी नहीं छोड़ा और जो कभी भी नहीं छोड़ेगा उससे प्यार नहीं करता उस रसूल से प्यार नहीं करती निबोलन मानुष बड़ो अजी प्राणी आश्चर्य प्राणी करे ভালবাসা যে আজকেও ধোকা দিবে কালকেও ধোকা দেবে যে আজকেও ছাড়া দিতে পারে কালকেও ছাড়া দিতে পারে তারে ভালোবাসে ভালোবেসে জীবন টিপস অ্যাপ্লাই করেন আমার সঙ্গে তাকায় বলেন কয়টা টিপস দুইটা মার্শাল এক নম্বর ছোট্ট একটা আয়াত শেয়ার করবো এই আয়াতটার অর্থ যার মনে থাকবে তার পৃথিবীর কোনো জিনিসের প্রতি মায়া থাকবে না খুবই সহজ হয়ে যাবে آيات الله تعالى وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون سورة بقرة دو شو شو نمبر آيات. الله طلب اي موجود ديني الله تعالى بولتشان আল্লাহ বলছেন হার্ট বাট আই এম নট to টু গিভ ই আল্লাহ বলছেন মাঝে মাঝে কোনো জিনিস এত বেশি ভালো লাগে এত বেশি পছন্দ হয় যে মনে হয় এইটা না পাইলে আমার কোনো জীবনটাই শেষ হয়ে যাবে এবং তুই ওইটাকে মন থেকে চাছ যে আল্লাহ আমারে দাও দিন রাত তাহাজ্জুদ মাগরিব আসর ইশা অলওয়েজ ইউ ওয়ান্ট दैट फ्रॉम योर মন থেকে চাছতে কিন্তু আল্লাহ বলছেন আর ন করে দিচ্ছি আমি তো দিব না আল্লাহ দিবা না মানে আল্লাহ বলে বান্দা তোর জন্য কোনটা ভালো হবে কোনটা বেস্ট কোনটা পারফেক্ট এটা তোর চাইতে ভালো জানে একজন তিনি কে আল্লাহ নোজ ব্যাটার দ্যান ইউ আল্লাহ তোর চাইতে ভালো জানে ম্যাম हमारा decision भूल the bar. हमारा choice turn भूल होता पड़े किंतु Allah decision भूल It's quite impossible. Just wait, wait. translation And sometimes you dislike a thing, and you don't want that from your heart. Oh my Lord, I really dislike it. I don't want it. Allah said in Quran, I am going to give it to you. Why? I don't like it a

এটা আল্লাহ তালা জানেন আমি জানি না আপনি জানেন না এজন্য জন্য বলছি মেয়েদেরকে বলছি যেহেতু এটা মায়েরাও শুনছে যুবকদেরকে বলছি কথা এই জন্য মাঝে মাঝে এরকম হতে পারে যে কোন মেয়েকে তুমি পছন্দ করেছো ফর এক্সাম্পল বলছে এবং খুব সিরিয়াস ইস্যু এইটা তো দেখো আমাদের যেই ভেতরে উত্তেজনা ভেতরে যে রক্ত গরম এটার কারণে কী হয় জানো কোনো একটা মেয়ে সুন্দর হলে কোয়ালিফাইড হলে মনের মতো হলে এমন মনে হয় যে এটাকে না পেলে মনে হয় আমার পুরো লাইফটাই ওয়েস্ট এটা মনে হয় যে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে দেখে না পাই হয়ে যাবে আপনি খুব মনে করেন মনে রাখবেন প্রিয় ভাইরা যদি কোনো মেয়ে আপনার জন্য না থাকে আপনার কপালে না থাকে আপনি আজীবন দোয়া করে কোনো কাজ করেন আজীবন চাইবেন এটার কোনো ফায়দা হবে না বিকজ আগে বলেছি আল্লাহ নোজ ব্যাটার আপনার জন্য কোন মে বেস্ট হবে আপনার জন্য কোন মে অ্যাজ এ ওয়াইফ পারফেক্ট হবে মাদেরকে বলছি আপনার মেয়েকে বোঝাবেন যে আরে মেয়ে শোন তোর জন্য কোনটা ভালো হবে তোর হাজবেন্ড হিসেবে কে পারফেক্ট হবে কে কেয়ার করবে কে কেয়ার করবে না এটা তো দুনিয়ার কেউ জানে না শুধুমাত্র একজন জানে তিনি কে যদি আল্লাহ জানেন আপনি ভাববেন যে আল্লাহ that not আমি আমার যা যা হারিয়েছি আমি বিশ্বাস করি আমার না এটা যদি মন থেকে যা যা হারাই ফেলছি এটা তোমার ইচ্ছা ছিল যা পাবো এটাও তোমার ইচ্ছা আলহামদুলিল্লাহ কারণ আলহামদুলিল্লাহ যা হারাইছেন হারাইছেন ডাজেন্ট ম্যাটার যেটা হারিয়ে গেছে এটা পাবার নয় যেটা আমার ছিল এটা আসবে একদিন ইনশাল জাস্ট ট্রাই টু পুট ইউর ট্রাস্ট অন লক রবকে ভরসা করেন জাল্লা যা হারাইছি হারাইছি এটা আমার জন্য না তুমি আমারে যা দিবা এটা পেয়ে আমি পড়তে চাই আলহামদুলিল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ ইস দ্য ফার্স্ট পয়েন্ট ইফ ইউ আনা ওভারকাম যদি মায়া কাটাইতে চান আল্লাহ আয়াত স্মরণ রাখবেন যে আমি যা পাচ্ছি না মায়া খুবই মায়া আই নো আই থিঙ্ক দের সাম সাম কাইন্ড অফ ব্যাড ফর যেটা আমি জানি না হয়তো একটা মেয়েকে পছন্দ হয়েছে হয়তো মেয়েটা আসলে ভালো না বা আমার জন্য শি ইজ নট পারফেক্ট ফর মি হয়তো আল্লাহ এই জন্য দিচ্ছে এটা ভাববেন নাম্বার ওয়ান নাম্বার টু যদি ওভারকাম করতে চান সেটা করবেন কি একটা কাজ করবেন মনে করুন কোনো একজন মেয়ের প্রতি আপনার মায়া ফর এক্সাম্পল বলছি অথবা আপনার টাকার প্রতি মায়া অথবা বাড়ির প্রতি মায়া একটা পছন্দ যদি তারা তুমি না পাও অনেক মায়া লাগবে মনে হবে যে শি ওয়াজ পার্সন ইন দা ওয়ার্ল্ড যেটা আমি দেখছি এটাই সবচেয়ে বেস্ট এটা যখন ভেতরে চলে আসবে মায়া একদম গভীর মায়া তখন সেই মেয়েটার কিছু খারাপ সাইড নিয়ে এটা এই জন্য নয় যে তুমি এটা ক্রিটিসাইজ করো এই জন্য না ইসলাম কাউকে নিয়ে বাজে মন্তব্য করতে নিষেধ করেছে ইসলাম কাউকে নিয়ে বাজে চিন্তা করতে নিষেধ করেছে ইসলামের প্রভিশন রে ইসলামের বিধান ইসলামের সাজেশন কিন্তু আপনার পারপাসটা ভিন্ন আপনার উদ্দেশ্য ভিন্ন আপনি ভাবছেন কেন এই জন্য ভাবছেন যে একজন মেয়েকে নিয়ে খারাপ চিন্তা করা হারাম চিন্তা করা এটা টোটালি হারাম খারাপ চিন্তা করা হারাম এখন যদি আপনি মেয়েটার প্রতি মায়া না কাটান তাহলে আপনার খারাপ চিন্তা বারবার এটা আসবে এটা বারবার তাকে স্মরণ করা বিষয় যে বারবার ব্যাট কোয়ালিটি যেমন কি ভাবতে পারেন যে আপনার যে মেয়েটা পর্দাই করে না গোর্খায় করে না সেই মেয়ে তো আমার যুগ করতে পারে না যে মেয়ের কথার ভিতরে রসকস নাই আব্বা মাসে ভালো বিহেভ করে না শি ইজ নট পারফেক্ট ফ্রম মিষ্ট খারাপ দিক নিয়ে ভাববেন দেখবেন যে মায়া অটোমেটিক্যালি কমে গেছে এটা আপনি ওভারকাম করতে পেরেছেন ফর এক্সাম্পল আপনার টাকার প্রতি প্রচুর মায়া টাকা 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 ইজ ইন দ্য টাকা এরকম কিছু কিছু লোক ভাবে কি ভাবে না টাকার সাইড নিয়ে ভাবে যেমন ভাবতে পারেন যে অধিক টাকা হয়ে গেলে মনে হয় আল্লাহরে ভেবে যাবে তো দেখবেন যখন এটা ভাববেন ব্যাড কোয়ালিটি এটা তো দেখবেন যে টাকার প্রতি যে মায়াটা ছিল লেভেল হয়তো টেন পার্সেন্ট ছিল এটা লো হতে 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 এটা ফাইভ পার্সেন্ট আসতে পারে যেটা আপনি মন থেকে চাপছেন এটার ব্যাড কোয়ালিটি নিয়ে ভাবেন দেখবেন যে এগুলো চিন্তা করলে আপনি বুঝতে পারবেন যে আমার মায়াটা ঠিক হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে এই দুইটা টিপস পরিপূর্ণ অ্যাপ্লাই করার তৌফিক দান করুক আপনার সকলেই জবান করে প্রণামে